হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের মাঝে একটা বড় লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো বরাবরের মতোই আমি আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, খুবই শর্ট ট্রিপ বলা চলে। তো আমি একটা রিসোর্টে যাব ঢাকার আশেপাশেই, I mean গাজীপুরে। তো সেখানে যাওয়ার জন্য সকাল সকাল বাচ্চাদের নিয়ে রেডি হয়ে গেছি। এরপরে যাওয়ার আগে বাচ্চাদের জন্য একটু চিপস টিপস নিয়ে নিলাম, যেহেতু গাড়িতে ওরা বোরিং ফিল করে আর ওদেরকে চিপস টিপস দিলে হচ্ছে ওরা একটু সুন্দর টাইম ওদের কেটে যায়। তো যাই হোক, আমি রওনা দিয়ে দিয়েছি। আর এই তো আমরা আসলে কাছাকাছি চলেও এসেছি। আমরা আসছিলাম হলো সারা রিসোর্ট। তো আমার এটা প্রথম ভিজিট আসলে এখানে। তো আসলাম, তো বাচ্চারা এখানে welcome drinks রাখা ছিল, তো এগুলো খাচ্ছিল। তো আমার হচ্ছে এই রিসোর্টে আগে থেকে অনেক অনেক ভিডিও দেখা আছে, তো সেই কারণে আমার আসলে ঘুরতে ভালোই লাগছে। তো আমি যেখানে ওয়েট করছিলাম, যেহেতু আমরা খুব আর্লি মর্নিং রওনা করেছিলাম আর আমাদের যেতে বেশি একটা সময় লাগে নাই, তো খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো এখানে ওরা রিসেপশনের পাশেই হচ্ছে সুন্দর একটা এরকম ঝুলন্ত বেড টাইপের আছে। তো এখানে বসে বসে এখানে পুকুরের মধ্যে যে মাছ টাছ আছে সেগুলো দেখতেছিলাম। এরপর আমিও একটু স্ন্যাপ করতেছিলাম বসে বসে, বোর ফিল হচ্ছিল। তারপর বাচ্চারাই তো বাচ্চাদের কাজ কাজে লেগে পড়েছে, সবাই এখানে সুন্দর মতো খেলাধুলা করতেছে। এরপর আমি মাঝখানে এত বেশি বোর লাগতেছিল, ভাবলাম একটু কফি খাই। দেন কফি অর্ডার করলাম, কফি বসে বসে খেলাম। আর আমাদের রুম পেতে পেতে আরও অনেক সময় লাগবে। আমরা যে এত তাড়াতাড়ি পৌঁছায় যাব এটা আসলে ভাবিই নাই। তো ফাইনালি আমাদের রুম আমাদের রেডি। তো আমরা এখন বাগেতে করে আমাদের রুমের দিকে যাচ্ছি। আর আমাদের রুমটা ছিল হচ্ছে রাজা টাওয়ারে, তো ওখানেই আমরা যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো আসলে আমাদের রুম থেকে ভিউটা কেমন দেখা যায়। তো অনেক সুন্দর, অনেক বড় একটা এরিয়া নিয়ে রিসোর্টটা করা, সবাই জানো। তো ভালোই লাগছে, আমার ফার্স্ট টাইম ভিজিট ছিল এখানে। তো আমি যাচ্ছি, বাচ্চারা অনেক খুশি হয়ে গিয়েছে। খুবই শর্ট ট্রিপ, একদিনের জন্য জাস্ট গিয়েছিলাম আমরা, ওয়ান নাইট স্টে এখানে করেছিলাম। এই তো ফাইনালি আমার রুমটা আমি একদম প্রথম থেকে দেখাতে পারি নাই, কারণ বাচ্চারা হুড়হুড় করে ঢুকে অলরেডি বিছানার মধ্যে বসে টসে পড়ছে। সুন্দর রুম ট্যুর আমি আসলে ভিডিও বানাতে পারি নাই। তো এরকমই ছিল আমাদের রুমটা। আর আমাদের রুমের পাশের ভিউটাও ভালো ছিল। যেহেতু আমি আমার মন মতো রুম পাই নাই, আমি চেয়েছিলাম এক ধরনের রুম, আমি পেয়েছি অন্য ধরনের রুম। যাই হোক, সমস্যা নাই। তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, তো আমরা লাঞ্চ করার জন্য চলে আসলাম। প্রথমে লাঞ্চ করব, তারপরে হচ্ছে আমরা সুইমিংয়ের জন্য রেডি হব। যাই হোক, আমি এখানে অনেক ধরনের খাবার একেবারে নিয়ে এসে বসছি, কারণ এই বারবার উঠে যে খাবার আনতে আমার একেবারেই ভালো লাগে না। তো আমি আমার মতো খাবার খাচ্ছিলাম, বাচ্চারাও খেয়ে নিল। আর এই ব্রেড বাটার হচ্ছে আমার ফেভারিট, আমি সবসময় ব্রেড বাটার দেখলে আমার কাছে খেতে ইচ্ছা করে, তো আমি ওটাও খেলাম একটু। আর এই তো বাচ্চারা একটু খেলাধুলা করলো। এরপর আমরা রুমে যেয়ে চেঞ্জ করে এসে আমরা এই সুইমিংয়ের জন্য চলে আসলাম। তো বাচ্চারা এখানে এখন সুইমিং করবে।
ওরা সাঁতার পারে না, তো ওরা এই ছোট্ট অল্প একটু পানির মধ্যে ওরা খেলেছে। তারপর আমি আবার একটু রেডি হয়ে বের হইলাম। তারপরে এখানে একটা আশেপাশে জাস্ট একটু ঘোরাঘুরি করছিলাম। তো তারপর আমরা বাগিতে করে বেশ একটু দূরেই চলে গেলাম। এই জায়গাটার নাম আমি ভুলে গেছি। যাই হোক, তারপর আমাদের ডিনারের টাইম হয়ে গেল, তো আমরা ডিনার করার জন্য আসলাম। আর এই লাইভ পাস্তাটা বানানো দেখে আমার ভালো লাগছিল, বাট আমি নিজের জন্য বানাইলাম। এটা অনেক মজা হয়েছিল, শেফকে অনেক ধন্যবাদ। এই তো মিউজিক শুনতে শুনতে আমাদের ডিনারটাও কমপ্লিট হয়ে গেল। আর এটা ছিল হলো পরের দিন সকালবেলা। আমি এই সুন্দর ড্রেসটা পরে জাস্ট একটু মিরর সেলফ মিরর ভিডিও করছিলাম, পরে আমার বেবি এসে আমাকে জ্বালাইছে। এরপর আমি এই দোলনাটায় ওঠার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম, তো সেটাতেও উঠে পড়েছিলাম একটুখানির জন্য। তারপরে ফাইনালি একদম আসার আগ দিয়ে বাচ্চারা আরও একটু খেলতে চাচ্ছিল। মোট কথা ওরা তো আসতেই চাচ্ছিল না, মনে ভাবতেছিল যে আরও দুই একদিন হয়তো থাকবো। যাই হোক, এই হলো ভিডিও।